বাপু তুমি আছে গা যাও আমরা পরে আলাপ করলি হবে না নি আচ্ছা গেলাম তুমি একটা সম্মানিত লোক আমার বুলার দরকার বললাম কত দর পালন করার দরকার পড়ল যাও আমরা পরে দেখছি কয়টা তাহলে তালি তো বিষয়টা দেখতে আসছে আগে পাকখুলি গোসা তুই হই যাস এই পাতায় না রোগ লেগে গিয়েছে হলদি লাভবে না নে কি করা যায় ওষুধ দিতে হবে ওষুধ কি ওষুধ দেয়া যায় আরে দোকানে যাও তোমাক দিয়ে দেবে না

তালি বাপু তুমি সাথে কথাবার্তা বলো ওরা কি যুদ্ধের ময়দানে আসতে চাচ্ছে নাকি আমরা দেখতে চাই তুমি ওকে বলো খান করিয়া আমরা এক জায়গায় বসি কবে কোন যুদ্ধ বাদে কি হয় তা করবে আমরা তাই করবো

কি গাড়ি কিন দুছে বিশ চার বন্ধ হয়ে গাড়ি চলে না তেল থাকে না সব সব মাল ভর কি গাড়ি কিন দিলু কি গাড়ি মানে এক টাকা কামাই করার মুরুদ না তুমি এখনো ভালো গাড়ি যাইছো আটা দি বনে ওই নাও সাহেব সাহেব ও সানমে সাহেব সানমে সাহেব এই দিন যে তোমাক বললাম

যুদ্ধাই যদি মই যাব

तीन दुनिया बिया टूट देगी माँ। एक सॉन्ग जोड़ा हुआ है। आया देखने आया। आ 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